আমরা এমনভাবে নিপীড়িত হলাম এবং সেই দেশি শাসক প্রায় লক্ষণ সেন স্টাইলে তারা দেশ ছেড়ে পালাতে হলো। এই তার যদি আজকে মৃত্যু না হয়ে এটা এক বছর সোয়া বছর আগে হতো, আমার মনে হয় একটা ক্ষেত থেকে যেত। উনি প্রথম বলেন যে ৫২-র ভাষা আন্দোলনের প্রকৃত নায়ক হচ্ছে দেশের জনগণ।
আজ আমাদের এমন একটা দিন যেদিন আমরা বাংলাদেশের এমন একজন মানুষকে হারিয়েছি যার প্রাসঙ্গিকতা এই বাংলাদেশে বারবার ঘুরে ফিরে আসবে। তিনি বদরুদ্দীন উমর। আমরা যদি তাকে কোন বিশেষণে বিশেষায়িত করব আমরা জানি না। তিনি ইতিহাসবিদ, রাজনীতিবিদ, সংস্কৃতিকর্মী এবং বাংলাদেশের স্বাধীন বুদ্ধিজীবী। আজ আমরা বদরুদ্দীন উমরের শেষ দিনগুলো কেমন করে কেটেছিল সেই কথা শুনব। আমরা শুনব তার লেখালেখির প্রসঙ্গ এবং তিনি যে গণ অভ্যুত্থানের প্রত্যক্ষদর্শী এবং এই গণ অভ্যুত্থানগুলোকে, বাংলাদেশের এই গণ অভ্যুত্থানগুলোকে তিনি কিভাবে দেখেছেন সে কথাও একটু জানতে চাইব। আমরা জানতে চাইব এমন একজন মানুষের কাছে যিনি বদরুদ্দীন উমরের ঘনিষ্ঠ এবং দীর্ঘদিন ধরে বদরুদ্দীন উমরের সহচর। আমাদের সঙ্গে আজকে আছেন Omar Tarek Chowdhury. তারেক ভাই, আপনাকে ধন্যবাদ ঢাকা স্ট্রিমের পক্ষ থেকে। তো আমরা আসলে শুনতে চাই যে বদরুদ্দীন উমরের শেষ দিনগুলো কেমন করে কেটেছিল।
উমর ভাইয়ের শেষ দিনগুলো উমর ভাই নিজের জন্য দুঃখ, আমাদের জন্য তো বটেই, ওনার জন্য দুঃখজনক ছিল। কারণ উনি খুব সক্রিয় মানুষ ছিলেন, চিন্তাভাবনায়, লেখায়, এটা ছাড়া উনি থাকতে পারতেন, এটাই তার জীবন ছিল। তো ক্রমাগতভাবে সেই জীবন থেকে তিনি বিচ্ছিন্ন হওয়া শুরু করলেন। ২০২২ সালে যখন ওনার ৯০ বছর পূর্ণ হয়, তখন আমরা এই বইটা প্রকাশ করেছিলাম কয়েকজন বন্ধু মিলে। হ্যাঁ, ওনার একটা জীবন ও কাজ।
বদরুদ্দীন উমরের জীবন ও কাজ।
আমরা খুব খুশি না, আরও যত্ন নেওয়া দরকার ছিল, আরও ভালো লেখা, আরও গুণীজনকে যুক্ত করার, সেটা আমরা পারিনি। কিন্তু এটা যখন করি, এটা ওনার জন্মদিনে দেওয়ার কথা ছিল, আমরা পেরে উঠিনি। এটা ২-৩ মাস পিছিয়ে ফেব্রুয়ারি মাসে বেরোলো। ওনার হাতে যখন নিয়ে আমরা দিলাম, উনি বেশ আবেগের সঙ্গে আমাদের দিকে তাকিয়ে বললেন যে তোমরা যেটা করলে এটা আমার জীবনের সবচেয়ে বড় একটা ইয়ে। আমরা জানি যে উনি কখনো কারো কাছ থেকে কোনো পুরস্কার নেননি, একের পর এক পুরস্কার উনি ফিরিয়ে দিয়েছেন, বাংলা একাডেমি পুরস্কার, একুশের ইয়ে, সর্বশেষ জানি আমরা এই বছরের স্বাধীনতা দিবস পুরস্কার, এবং যত পুরস্কার এসে সম্ভবত এবছরটা তার জন্য বা গত বছরটা তার জন্য একটা বিরাট অন্যরকম ব্যাপার ছিল।
হ্যাঁ, পুরস্কার নেননি, সর্বশেষ স্বাধীনতা পুরস্কার।
এই জন্য যে একটা মহাপরাক্রমশালী একটা স্বৈর শাসনের অবসান উনি দেখে গেলেন। এটা যদিও ওনার ইয়েতে দ্বিতীয় বা তৃতীয়বারের মতো দেখা।
আমরা আসলে এই জায়গাতেই আসতে চাচ্ছি। বলতে চাচ্ছিলাম যে ধরেন বদরুদ্দীন উমরকে তো আমরা এইভাবে বলতে পারি যে উনি গণ অভ্যুত্থানের কথক, মানে অনেকগুলো গণ অভ্যুত্থানের প্রত্যক্ষদর্শী বদরুদ্দীন উমর। সেটা যদি আমরা 1952 সাল থেকে দেখি, 52 সালের ভাষা আন্দোলনকে উনি জনগণের আন্দোলন প্রথমবারের মতো বোধহয় উনি বলেছেন যে এটা জনগণের আন্দোলন। একইভাবে 69, 71, 90-এর গণ অভ্যুত্থানকে, গণ আন্দোলনকে তিনি তো নাগরিক অভ্যুত্থান নামই দিয়েছিলেন। এবং 24-এ তিনি বোধহয় প্রথম বলেছেন যে এটা গণ অভ্যুত্থান হতে যাচ্ছে।
গণ অভ্যুত্থান হতে যাচ্ছে, গণ অভ্যুত্থান হবে, এটা
এবং শেষ পর্যায়ে তিনি বললেন যে এটা তার দেখা বাংলাদেশের সবচেয়ে বড় গণ অভ্যুত্থান এবং আক্রমণাত্মক।
আক্রমণাত্মক এবং ব্যাপক।
এবং শেখ হাসিনা সরকারকে বললেন যে আপনারা চলে যান, আপনারা, মানে উনি বোধহয় প্রথম কোন একটা সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারের মাধ্যমে এটা বললেন। তো এই যে গণ অভ্যুত্থান পরবর্তী তার যে ভাবনা আমরা অনেকেই জানি, আপনার কাছে কি এরকম মনে হয়েছিল যে গণ অভ্যুত্থানকে তো উনি অনেক ইয়ে করেছেন, কিন্তু গণ অভ্যুত্থান পরের তার ওই বদরুদ্দীন উমরের মনোভাব কেমন ছিল বা কি ছিল যদি আপনি,
এই প্রশ্নের উত্তরে একটু একটু পেছনের দিকে তাকাই। আজকের এই শোকাবহ দিনে একটা জিনিস বেশ আমাকে আনন্দ দিচ্ছে, সেটা হচ্ছে যে ওমর ভাইয়ের এই মৃত্যুর সময়টা, এই তার যদি আজকে মৃত্যু না হয়ে এটা এক বছর সোয়া বছর আগে হতো, আমার মনে হয় একটা ক্ষেত থেকে যেত। ওনার কি ক্ষেত থাকতো জানি না, আমি অনুভব করে ওনারও ক্ষেত থাকতো, আমার থাকতো অন্তত, আর ওনারও থাকতো বলে আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে।
মানে আপনি কেন এই অদ্ভুত প্রশ্ন?
অদ্ভুত কথাটা বলছি এই কারণে যে এই যে গত 15 বছরের স্বৈরশাসন, এটার পতন আমরা সবাই চেয়েছি, অধিকাংশ লোক বাংলাদেশের, যাদের বোধ বুদ্ধি আছে, যাদের রাজনৈতিক জ্ঞান আছে, যারা নিপীড়নের শিকার হয়েছি, আমরা চেয়েছি। এবং উনি 2014 সালে বলেছেন এদেরকে বের করে দিতে হবে, ভোট কেন্দ্রকে মানুষকে পাহারা দিতে হবে যাতে ভোটটা ঠিক মতো হয়। হ্যাঁ, এবং উনি বলেছেন প্রথম যে আওয়ামী লীগের বিতরণ এমন হবে, 54 সালে মুসলিম লীগে যে পরিণত হয়েছিল, মুসলিম লীগ আর ফিরে আসতে পারেনি এবং আওয়ামী লীগও বাংলাদেশের রাজনীতিতে আর ফিরে আসতে পারবে না। এই কথাটা উনি 2000, আমার যদি ভুল না হয় সাল তারিখে, 2014 সালে প্রেস ক্লাব থেকে এই কথাটা উনি বলে আসছেন যে আওয়ামী লীগের যখন বিতরণ ঘটবে, আওয়ামী লীগ আর বাংলাদেশের রাজনীতি ফিরে আসবে না, এদের পরিণত হবে মুসলিম লীগের মতো। এবং ইতিমধ্যেই আমরা দেখছি প্রায় একই জিনিস হচ্ছে। আওয়ামী লীগ আসলে মনে হয় বাংলাদেশের রাজনীতি অপ্রাসঙ্গিক বা মুছে যাওয়ার পর্যায়ে, তাদের ফিরে আসা কবে আদৌ হবে কি না, কীভাবে হবে আমরা জানি না। মুসলিম লীগ ফিরে আসতে পারেনি, যদিও 52 বা 54-র পরে তারা অনেকদিন পর্যন্ত নানাভাবে ইয়েতে ছিল, পাকিস্তানের ইয়েতে ছিল।
কিন্তু আওয়ামী লীগের অবস্থা আরও খারাপ হবে হয়তো। তার এই একটা ঘটনা সত্য গেল, মানে প্রফেটিক যাকে বলে, একেবারে হয়ে গেল। উমর ভাইরা সব পরিবারে বাংলাদেশে চলে আসেন মনে হয়
50-এর দশকে,
50-এর দশকের শুরুর দিকে। উনি জাস্ট ইন্টারমিডিয়েট এখানে এসে দেন, হ্যাঁ। তারপরে ইউনিভার্সিটিতে ভর্তি হন, 52 সালের ভাষা আন্দোলন হন, এর মধ্যে ওনার স্থানীয় যারা বন্ধুবান্ধবরা সব ওনার হয়ে যায়, হ্যাঁ, শামসুর রহমান,
ওই সময় যারা ছিল
ওই সময় যারা যারা ছিলেন, এবং পারিবারিকভাবে তার বাবার কারণে বহু লোকের সঙ্গে তার জানাশোনা ছিল। এবং উনি সত্য কথনের খুব ইয়ে ছিলেন। তার এখনও পর্যন্ত কোনো তার ভাষ্য কেউ কেউ বলতে পারবে না এটা বানানো, এটা মিথ্যা, কারণ তার পরবর্তী সব কিছু লিখিতভাবে আছে।
না, আমরা যেটা আলোচনা করছিলাম যে মানে গণঅভ্যুত্থানের কথক, ওই জায়গাতে আমরা ফিরি।
হ্যাঁ, তো 52টা উনি সরাসরি রাজনীতিতে যুক্ত ছিলেন না, কিন্তু উনি বলেছেন উনি প্রতিটা ঘটনা উনি চাক্ষুষভাবে দেখেছেন, সবসময় ওইসব জায়গায় ছিলেন। এইটা একটা ছিল। এই জিনিসটা উপলব্ধি করতে তার একটা বড় সময় লেগেছে। এবং উনি প্রথম যেটা উনি 52-র ইতিহাসকে ধরে রাখা, অর্থাৎ ভাষা আন্দোলনের ইতিহাসকে ধরে রাখা, যেটা আপনি বলছিলেন জনগণ কি করা, উনি প্রথম বলেন যে 52-র ভাষা আন্দোলনের প্রকৃত নায়ক হচ্ছে দেশের জনগণ। অর্থাৎ তার গণ অভ্যুত্থানকে দেখা শুরু হচ্ছে 52, এরপরে 69 দেখেছেন, 71-এর ইয়ে দেখেছেন, 90-এর যেটা আপনি বললেন, যেটাকে উনি খুব সঠিকভাবে, এটাও অভ্যুত্থান, কিন্তু এটা বলছেন নাগরিক অভ্যুত্থান, যেহেতু ওর ব্যাপকতা বাংলাদেশের গ্রামাঞ্চল ইত্যাদি ছড়ায়নি, সাধারণ আমজনতার মধ্যে হয়নি, কিন্তু ব্যাপক গণক্ষোভ ছিল।
নাগরিক
ওই তারপরে তো এই 15 বছর 24-এর এটা উনি দেখলেন। তো উনি যাওয়ার আগে শেখ হাসিনা সরকার বা ব্যক্তি শেখ হাসিনা এবং তার সরকার এবং এই নির্মম স্বৈরশাসনের যে ইয়ে পতনটা উনি দেখে গেলেন, এবং শেষ সময়ের উনি কি বলবো ভাষ্যকার হিসেবে উনি রয়ে গেলেন। এটা একটা বিরাট পাওনা। অর্থাৎ এটা কাকতালীয় যে, বা যেটা আমি বলছিলাম 52 থেকে শুরু এবং 24-এর গণ অভ্যুত্থানে ওনার লিখিত ভাষ্যের শেষ, হয়তো একদম শেষ কথা উনি বলে যান নাই, কিন্তু মোটামুটি এই যে এই বইটাতে তার শেষ দিককার অনেক কিছুরই সাক্ষাৎকার, তার লেখা, উনি অনেক সময় খুব ছোট লেখা লিখতেন, অনেকের জন্য এটা হয়তো বোধ আসবে, কিন্তু তার মূল কথাগুলো, মূল ব্যাখ্যাগুলো তার থেকে এগুলো সেসব লেখার মধ্যেই আছে।
মানে বাংলাদেশে জুলাইয়ের গণঅভ্যুত্থান
জুলাইয়ের অভ্যুত্থান সেটা গেল একটা। আপনি যেখানে বলছিলেন যে এই অভ্যুত্থান সম্পর্কে তার সর্বশেষ, ওই অভ্যুত্থান যে কোনো মানুষের মতো তাকেও খুব আনন্দিত পুলকিত করেছেন। এটা বিরাট বিজয় বাংলাদেশের মানুষের জন্য, বিরাট বিজয় সবার জন্যে।
আমাদের সবার জন্যই।
এর আগের অভ্যুত্থানগুলোতে কোনো শাসক কিন্তু দেশ ছেড়ে পালায়নি। এর মধ্যে বিজাতীয় এই অর্থে বলবো যে ভাষাগতভাবে হলো পশ্চিম পাকিস্তানে যারা আইয়ুব খান দেশ ছেড়ে পালায়নি, ইয়াহিয়া খান দেশ ছেড়ে পালায়নি, তারা দেশে ছিলেন। কিন্তু এবারে অভ্যুত্থান এমন হলো, আমাদের দেশি শাসকদের দ্বারা আমরা এমনভাবে নিপীড়িত হলাম এবং সেই দেশি শাসক প্রায় লক্ষণ সেন স্টাইলে তারা দেশ ছেড়ে পালাতে হলো, আক্ষরিকভাবে খাবারের থালা থুয়ে তারা পালিয়ে গেল। তো এটা বিরাট একটা সৌভাগ্য জিনিস, সেই ভাষ্যটাও উনি এখানে রেখে গেছেন। ভাষ্য মানে ঘটনাবলী, তার কিছু ভবিষ্যৎবাণী এবং তার কিছু ব্যাখ্যা বিশ্লেষণ এটা রেখে যেতে পারলেন। শেষ এক বছর দেড় বছর উনি ক্রমাগতভাবে শারীরিকভাবেই হলেন, কিন্তু এই অভ্যুত্থান থেকে অভ্যুত্থান, এই ইতিহাসের ধারাবাহিকতা, এটা কাকতালীয় এবং সম্মানজনক ব্যাপার ওনার জন্য বলে আমি মনে করি। অভ্যুত্থান হওয়ার পর উনি আমাকে যেটা বলেছেন যে এই অভ্যুত্থানে যারা মূল নেতৃস্থানীয় ছাত্ররা মনে হয় তার সাথে দেখা করতে গিয়েছিল। এক্স্যাক্টলি উনি আমাকে নাম টাম বলেননি, সবার নাম হয়তো তার মনেও থাকার কথা না, সেটা বড় কথা না। তারা গিয়েছিল ওনার সাথে, মানে ওনার সাথে সাক্ষাৎ করতে, সৌজন্য সাক্ষাৎ, পরামর্শ, মতবিনিময়, এবং উনি তাদেরকে দেখে ইমপ্রেসড হয়েছেন। আমাকে বলেছেন ছেলেগুলো যে এসেছিলো তারা বেশ খোঁজখবর রাখে এবং তাদের লেখাপড়ার চর্চা আছে ইত্যাদি ইত্যাদি, প্রশংসাসূচক কথা বলেছিলেন। এটা ক্রমশই আমাদেরও যেমন আস্তে আস্তে উপলব্ধিগুলো নানাভাবে শাখা প্রশাখা মিলতে লাগলো। আমাদের উপলব্ধি শাখা প্রশাখা মেলার তো আলাদা কোনো ইয়ে নাই, আমরা তো মনোগত কোনো ব্যাপার করছি না, চারিদিকে যা ঘটছে সেই ঘটা দেখে উনিও আস্তে আস্তে থমকে দাঁড়ালেন এবং থমকে দাঁড়িয়ে উনি খুব স্পষ্টভাবে বলা শুরু করলেন যে এর আগের গণ অভ্যুত্থানগুলোতে ছাত্রদের যে ভূমিকা ছিল, সেখানে যে জিনিসটা ছিল তার সঙ্গে এবারের গণ অভ্যুত্থানে একটা বড় পার্থক্য আছে। সেটা কি হলে, আগে ছাত্র অভ্যুত্থানের বা ছাত্রদের যে ভূমিকা ছিল, যারা এই অভ্যুত্থানগুলোতে 52-তে ছাত্ররা ছিল, 69-তে ছাত্ররা ছিল, সব জায়গায় ছিল।
সব জায়গায় ছাত্র আছে।
হ্যাঁ, তো বলছেন এরা সব প্রগতিশীল ধারার ছিল, এদের মধ্যে ধর্মীয় কোনো ইয়ে ছিল না, দক্ষিণপন্থী কোনো চিন্তাভাবনা ছিল না।
মানে ওমর ভাই যেটা বলছিলেন যে এই অভ্যুত্থানের ফলে হয়তো উনি আশঙ্কা করেছেন যে কিছু দক্ষিণপন্থী পন্থার উদ্ভব হতে পারে, যেটা যে তার জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পরিস্থিতির মধ্যে উনি কিছু ইঙ্গিত রেখে গেছেন সংস্কৃতি পত্রিকাতে।
হ্যাঁ, এবং ইঙ্গিত রেখে গেছেন এক্স্যাক্টলি। এবং এটা তার আপনি যেটা খুব সঠিকভাবে তুলেছেন, এটা তার সর্বশেষ লেখা, মনে হয় মে মাসের 6 তারিখে লেখা। তা
তো আমরা যদি ধরেন আমরা আসলে শেষ দিকে যাব।
হ্যাঁ,
আজকে আসলে শোকের সময় তো অনেক বেশি কথা বলার সময় না। আমরা যদি বলছিলাম যে গণ অভ্যুত্থানের প্রত্যক্ষদর্শী, গণ অভ্যুত্থানের কথক, 52-র গণ অভ্যুত্থান থেকে 24-এর গণ অভ্যুত্থান, 25-এ বদরুদ্দীন উমর চলে গেলেন, তার মহাপ্রয়াণ হলো। আমরা যদি খুব ছোট্ট করে আপনার কাছ থেকে বদরুদ্দীন উমরের 2-3 লাইনে একটা মূল্যায়ন শুনতে চাই, আপনি কিভাবে বদরুদ্দীন উমরকে মূল্যায়ন করবেন বা কিভাবে আমরা বদরুদ্দীন উমরকে ভবিষ্যতের বাংলাদেশের প্রজন্ম বদরুদ্দীন উমরকে দেখবে?
বদরুদ্দীন উমর সম্পর্কে যে কথাটা আমি কই মাছের তেলে কই মাছ ভাজি, কিছু মনে না করলে, এই 2021 সালে যখন তার 90 বছর পূর্তি হয়, আমরা এই বইটার উদ্যোগ নিই, আমরা ভেবেছি আমরাই শেষ সাক্ষাৎকার নিলাম। ওই সময়ে প্রথম আলো তার সাক্ষাৎকার নিয়েছিল এবং সেখানে তিনি একটা এন্ডিং এতে এসে তার প্রশ্ন, তার জীবন টিবন সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল, উভয় পক্ষে কাকতালীয়ভাবে। তিনি একটা কথা বলেছিলেন যে আমি সেই জীবনই যাপন করেছি যা আমি করতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম একজন সাধারণ মানুষের মধ্যে জীবনযাপন করতে, আমি চেয়েছিলাম একটা সম্মানজনক জীবনযাপন করতে এবং আমি একটা কর্মমুখর জীবন, আমি সেটা করে গেছি। এবং এটা আশ্চর্য ব্যাপার, বাংলাদেশে এই জিনিসটা বুদ্ধিজীবী শ্রেণীর মধ্যে খুব কম লোকই বলতে পারবে। যিনি দাবি করতে পারবেন তিনি স্বাধীন। বদরুদ্দীন উমর সম্ভবত সেই বিরল প্রজাতির একজন যিনি বাংলাদেশের একমাত্র স্বাধীন ছিলেন। তিনি উপার্জনের জন্য কারোর কাছে গিয়েছিলেন না। আমরা জানি তিনি অক্সফোর্ড থেকে আবার যখন রাজশাহীতে ফিরে আসেন, পাকিস্তান সরকারের উৎপাতে তিনি নিজেই স্বেচ্ছায় এক কথায় তার ভিসিকে বলেন, আপনি চিন্তা করবেন না, আপনার কোনো অসুবিধা হবে না, আমি রিজাইন করব।
চাকরি ছেড়ে দিয়েছে, চাকরি ছেড়ে দিয়েছে,
এবং মজার ঘটনা হচ্ছে উনি ওনার বিবরণে ওই রেজিগনেশন দেওয়ার পর ওই চট করে তার ড্রয়ার খুলে রেখে তাকে বললেন যে অন্য সময় হলে আমি এটা তুলে নিতে বলতাম, কিন্তু এখন অবস্থা এমন আমি আর সেটা বলার ঝুঁকিতে যেতে চাচ্ছি না, আমি এটা অ্যাকসেপ্ট করে নিলাম। এবং উনি এক কথায় রিজাইন করলেন। এবং শুধু রিজাইন করলেন না, উনি ঠিক করলেন উনি আর কোথাও কাজ করবেন না। শিক্ষকতার এই স্বাধীন, তুলনামূলকভাবে স্বাধীন পেশা ছেড়ে তিনি আর কোথাও কাজ করবেন না। তিনি ঠিকই করেছিলেন, তিনি রাজনীতি করবেন, স্বাধীনভাবে রাজনীতি করবেন। এবং তিনি পাকিস্তান আমল থেকে এই সর্বশেষ কাউকে স্পষ্ট কথা যা বলার দরকার, যে সমালোচনা করার দরকার, সেটা তিনি কাউকে বলতে কখনো পিছপা হন নাই। এই শেখ হাসিনার এত বড় শাসন আমল থেকে শুরু করে কোনো সময় পাকিস্তানিরা তার উপর, তার উৎপাতে অতিষ্ঠ। তার তিনটা বই পাকিস্তানকে একরকম মানে কি বলে বেকায়দায় বেচৈন করে দিয়েছিল, যার ফলে মোনায়েম খান ঘন্টার পর ঘন্টা মিটিং করে ইয়ে করে হুমকি ধামকি করে তার পেছনে লেগেছিল।
বেকায়দায় ফেলে দিয়েছে।
হ্যাঁ, শেখ মুজিবের জমানায় তার এই সংস্কৃতি যে পত্রিকাটা, আজকে বয়স প্রায় 54 বছর 55 বছর, এটা বন্ধ হয়ে যায় বাকশালের আমলে, কিন্তু তার কণ্ঠ কখন স্তব্ধ করা যায়নি। আমরা জানি ভাষা আন্দোলন নিয়ে তার যে ভাষ্য, সেটাই একমাত্র বিশ্বাসযোগ্য সঠিক ভাষ্য, কারণ এই কাজটা তিনি যে পদ্ধতিতে করেছিলেন, তিনি সেই সময়কার মূল কুশীলবদের শখানেক লোকের সবার বিস্তারিত সাক্ষাৎকার নিয়েছেন। এটা এখন তো আর নেওয়া সম্ভব না কারোর পক্ষে, বিরাট ইয়ে।
না, এটা বিরাট কাজ, বিরাট কাজ এটা।
এবং একজনের সাক্ষাৎকার দিয়ে আরেকজনের ইয়ে করেছেন। তাজউদ্দিন সাহেবের এই ডায়েরির কথা কেউ জানতই না, যদি না কথা তাজউদ্দিন সাহেবের সাথে কথা বলতে গিয়ে উনি বললেন আমার ওখানে কিছু নোট বই পড়ে আছে, এগুলো জানি না কোনো কাজে লাগবে কি না, তোমার লাগলে তুমি নিয়ে ব্যবহার করো।
হ্যাঁ হ্যাঁ, তোমার লাগলে তুমি
এবং উনি দেখলেন এটা হীরক খনি।
কারণ তাজউদ্দিন সাহেব তো এটা বানানোর কোনো কিছু নাই, উনি প্রতিদিনকার আবহাওয়া বার্তা থেকে শুরু করে সব কিছু উনি রোজনামচা লিখতেন।
রোজনামচা লিখে রাখতেন
কাজে এর চেয়ে বড় ঐতিহাসিক ডকুমেন্টস তার হাতে আর কি। এছাড়া তিনি লিফলেট জোগাড় করেছেন, তিনি লাইব্রেরিতে লাইব্রেরিতে করে খবরের কাগজে করছেন, যেগুলো সবই প্রায় অকাট্য প্রমাণের ভিত্তিতে আর ওই 3 খণ্ডের বই পূর্ব বাংলা ভাষা আন্দোলন।
পূর্ব বাংলার ভাষা।
এবং ইতিহাস রচনার দিক থেকে তার দৃষ্টিভঙ্গি অন্য সবার চেয়ে আলাদা ছিল
এখানে একটা মজার কথা বলে আমরা শেষ করতে পারি যে আমরা যদি বদরুদ্দীন উমরের প্রত্যেকটি একাডেমিক মানে তার বইগুলো দেখি, একটি নির্দিষ্ট ফ্রেমের মধ্যেই উনি আসলে ইতিহাসের চর্চাটা করেছেন, অর্থনীতি চর্চা, রাজনীতির চর্চা, সেটা হচ্ছে শ্রেণী প্রশ্নকে সামনে রেখে উনি সবকিছুকে দেখতে চেয়েছেন। এটা তার একটা ধরন হতে পারে, আমরা সেই ধরনকে মাথায় রেখে কথা বলবো। তো আমরা আজকে শেষ করি। তারেক ভাই, জিনিসটা হচ্ছে যে যেটা আপনি বললেন এটাই সবচেয়ে বড় কথা, যে বদরুদ্দীন উমর যে বলেছেন যে আমি যে জীবনটা কাটাতে চেয়েছিলাম সেই জীবন আমি কাটাতে পেরেছি, তাই না?
সফলভাবে।
তো আমরা আজকে শেষ করতে চাই। বাংলাদেশের তারেক ভাই যেটা বললেন যে বদরুদ্দীন উমর বাংলাদেশের সেই বিরল মানুষ যাকে বলা যায় বাংলাদেশের একমাত্র স্বাধীন বুদ্ধিজীবী। আমরা আজকে শুনলাম তার শেষ দিনগুলোর কথা, পেছন ফিরে ইতিহাসকেও একটু পর্যালোচনা করলাম। আমাদের গণ অভ্যুত্থানের প্রত্যক্ষদর্শী, গণ অভ্যুত্থানগুলোর প্রত্যক্ষদর্শী বদরুদ্দীন উমর তিনি থাকবেন এবং এই বাংলাদেশে ক্রমাগত বাংলাদেশের প্রত্যেকটি সংগ্রামে, ইতিহাসের প্রত্যেকটি বাঁকে বাঁকে তিনি প্রাসঙ্গিক হয়ে উঠবেন।